Hello students, welcome to Job Exam Set. R R B board তাদের নিজেদের ওয়েবসাইটে যে মক টেস্ট সিরিজ চালু করেছে, সেই মক টেস্টের প্রশ্ন প্লাস যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের এনটিপিসির পরীক্ষায় বিগত দশ বছরে দুইবারেরও বেশি রিপিট হয়েছে, কোন সালে কোন এক্সামে কতবার রিপিট হয়েছে, সমস্ত কিছু কিন্তু ভিডিওর মধ্যে যে ডিসপ্লে সেখানে কিন্তু লেখা আছে। প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে দেখবে। এবছর তোমার শিফটে এই প্র্যাকটিস সেট থেকে দুটো কি তিনটে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবেই পাবে, তাই গুরুত্ব সহকারে দেখে নিও। এছাড়াও তোমরা যারা এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই বিগত কুড়ি বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্নগুলিকে সলভ করে নাও, এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন কমন পাবে। প্রথম প্রশ্ন, বাস্তুতন্ত্র শব্দটি প্রথম ব্যবহার করেন ওডাম, ট্যান্সলে, উইলিয়াম না সিমন্স? প্রত্যেকটা প্রশ্ন তোমাদের কিন্তু এনটিপিসির পরীক্ষায় দুইবারেরও বেশি রিপিট হয়েছে। এবছরও তোমাদের কোনো না কোনো শিফটে এই প্রশ্নগুলি হান্ড্রেড পার্সেন্ট আসতে চলেছে। অলরেডি তোমাদের অনেকগুলো শিফটে এক্সাম হতে চলেছে গ্র্যাজুয়েশন এবং এইচএস মিলে, তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে দেখে নিও। তুমি এই প্র্যাকটিস সেট থেকে তোমার শিফটে দুটো কি তিনটে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন পাবেই পাবে। তো বাস্তুতন্ত্র শব্দটি প্রথম ব্যবহার করেন, সঠিক উত্তরটা হবে অপশন টু ট্যান্সলে। নেক্সট প্রশ্ন, যৌথ বনপরিচালনা ভারতের প্রথম কোথায় শুরু হয়? ছত্তিশগড়ে, আসামে, পশ্চিমবঙ্গে না কেরালাতে? যদি জিজ্ঞেস করে যৌথ বনপরিচালনা প্রথম কত সালে শুরু হয়, সেক্ষেত্রে সঠিক উত্তরটা হবে উনিশশো বাহাত্তর সালে। কোথায় হয় এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি পশ্চিমবঙ্গে। নেক্সট প্রশ্ন, কম্পিউটারের মনিটর হচ্ছে একটি আউটপুট ডিভাইস, একটি প্রসেসিং ডিভাইস, একটি ইনপুট ডিভাইস, একটি স্টোরেজ ডিভাইস। তোমরা যারা গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম দিচ্ছ, তোমাদের তিনটে কি চারটা প্রশ্ন কিন্তু কম্পিউটার থেকে আসবে। যারা এইচএস লেভেল দেবে তোমাদের দুটো কি তিনটে, প্রত্যেকটা শিফটে কিন্তু, ঠিক আছে? তো অবশ্যই আজকে একটা ভিডিও নিয়ে আসবো যে র মার্কস কী বা নর্মালাইজেশন কী, সেটা নিয়ে। সেই ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু দেখবে। সেখানে তোমরা যারা এক্সাম দিচ্ছ এই ভিডিও অনুযায়ী তোমরা এক্সাম দেবে, দেখবে হান্ড্রেড পার্সেন্ট তোমার স্কোর যদি পঞ্চাশ হয় কুড়ি প্লাস করে স্কোর তারা করে দেবে। কেন করে দেবে সেটা আমি ভিডিওতে বলে দেবো, ভিডিওটা অবশ্যই আজকে সাড়ে সাতটার সময় দেখে নিও। তো কম্পিউটার হচ্ছে সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, একটি আউটপুট ডিভাইস। নেক্সট প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনিশ সালে, উনিশশো এগারো সালে, উনিশশো বাইশ সালে না উনিশশো একুশ সালে? আর একটা প্রশ্ন করতে পারে যে বিশ্বভারতীকে প্রতিষ্ঠা করেন না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। আর বিশ্বভারতী কত সালে মানে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হয়, সেক্ষেত্রে সঠিক উত্তরটা হবে উনিশশো একান্ন সালে। ওকে, তো কত খ্রিস্টাব্দে বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয় এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, উনিশশো একুশ খ্রিস্টাব্দে।
নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালের এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই বিগত কুড়ি বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্নগুলিকে সলভ করে নাও। এর বাইরে তোমাদের একটাও জিকে জিএস আসবে না। এর বড় প্রমাণ হলো আরআরবি বোর্ড তাদের নিজেদের ওয়েবসাইটে মক টেস্টের ব্যবস্থা করেছে, কেমন টাইপের তোমার প্রশ্ন হতে চলেছে সেই মক টেস্টগুলো তুমি চেক করে দেখে নাও। অধিকাংশ প্রশ্নই তুমি আমার পিডিএফে পেয়ে যাবে। তোমার যেটা সেভ স্কোর চল্লিশে বত্রিশ তিরিশ, সেই স্কোরটা তুমি হান্ড্রেড পার্সেন্ট করে দেবে। তো অবশ্যই তোমরা যদি বিগত কুড়ি বছরের পিডিএফ কপি নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করবে। এছাড়াও রেলের সামনে যে সমস্ত এক্সামগুলো হলো A L P, technician, J E, R P F constable, R P F S I, প্রত্যেকটা এক্সামে জিকে জিএস হান্ড্রেড পার্সেন্ট আমার এই কুড়ি বছরের পিডিএফ থেকে কমন এসছে। যদি পিডিএফটা নিতে চাও নাম্বারে যোগাযোগ করবে। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। এছাড়াও ডে টু ডে প্রত্যেকদিন সকাল ছটার মধ্যে যদি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাও তাহলে অবশ্যই জব এক্সামসের টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যেও। নেক্সট প্রশ্ন, হাতিগুম্ফা শিলালিপি কোন রাজার আমলে খোদিত হয়েছিল? খারবেল, কনিষ্ক, অশোক না ইলতুৎমিশ? বিগত কুড়ি বছরে যে সমস্ত টপিক থেকে প্রশ্ন এসেছে, যে সমস্ত প্রশ্নগুলো দুইবারের বেশি রিপিট হয়েছে, সেই প্রশ্নগুলো এবং টপিক ওয়াইজ কিন্তু আমি জিকে জিএস আলোচনা করছি। তুমি যদি টপিক ওয়াইজ জিকে জিএস পড়তে পারো, কম পড়তে হবে, অথচ তুমি ফুল মার্কস এবং প্রত্যেকটা জিকে জিএস পরীক্ষা হলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে তুমি। আর যদি টপিক ওয়াইজ না পড়ো, এত এত জিকে জিএসের মধ্যে মনে রাখাও অসম্ভব এবং পরীক্ষা হলে কমন পাওয়াটাও অসম্ভব। মোট কথা হলো বিগত দশ বছর তোমার চেক করতে হবে, যে যে টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে সেই টপিক ওয়াইজ তোমাকে ভাই প্র্যাকটিস করতে হবে প্রত্যেকটা বিষয় থেকে। তো হাতিগুম্ফা শিলালিপি কোন রাজার আমলে খোদিত হয়েছিল? সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান খারবেল। নেক্সট প্রশ্ন, নির্বাচন কমিশনের কার্যকালের মেয়াদ কত বছর? পাঁচ বছর, চার বছর, ছয় বছর না সাত বছর? এই প্রশ্নের অ্যান্সারটা কিন্তু অধিকাংশ স্টুডেন্টই ভুল করে। আর এই প্রশ্নটা কিন্তু বহুবার তোমাদের এনটিপিসি ছাড়াও এএলপি, টেকনিশিয়ান, গ্রুপ ডি, তোমার আরপিএফ এসআই, কনস্টেবল সমস্ত এক্সামে কিন্তু এসেছে প্রশ্নটা। তো নির্বাচন কমিশনের কার্যকালের মেয়াদ কত? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, ছয় বছর। নেক্সট প্রশ্ন, কোথায় প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? দিল্লি, মুম্বাই, কলকাতা না চেন্নাই? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রথম শব্দটি যদি কোনো প্রশ্নে লেগে যায়, আর এই টপিক থেকে একটা প্রশ্ন কিন্তু তোমার স্ট্র্যাটেজিকে আসবেই আসবে। তো প্রথম কোথায় মহিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, কলকাতায়। নেক্সট প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ভারতীয় বনভূমিকে শ্রেণীবিন্যাস করা হয়েছে? উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে, উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে, উনিশশো এই বারোশো বাহান্ন খ্রিস্টাব্দে না উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে? দেখো, বনভূমি সংক্রান্ত টপিক থেকে তোমার শিফটে কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন একটা পাবেই পাবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে।
নেক্সট প্রশ্ন, ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন আর্নেস্ট হেকেল, ট্রান্সলে, পি ওডাম না চার্লস ব্যাবেজ? দেখো, এই কোন শব্দটি কে ব্যবহার করেন প্রথম? হান্ড্রেড পারসেন্ট সায়েন্স থেকে তোমার কিন্তু একটা প্রশ্ন আসবে, কি আবিষ্কার করেছিলেন কে, তোমার শিফটে কিন্তু প্রশ্ন আসবে। এই টপিকগুলোকে ভালো করে কভার করে যাবে। তো ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন, সঠিক উত্তরটা হবে option one Ernst Haeckel. Next প্রশ্ন, স্বাধীন ভারতে কত সালে প্রথম জাতীয় বননীতি ঘোষণা করা হয়? উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো বাহান্ন সালে, উনিশশো পঞ্চাশ সালে না উনিশশো চুয়ান্ন সালে? দেখো, বন সংক্রান্ত টপিক থেকে কিন্তু বিগত বছরগুলিতে প্রচুর পরিমাণে প্রশ্ন এসেছে, তো এই প্রশ্নগুলি ঠিকঠাক দেখে যাবে, তোমার শিফটে কিন্তু আসতে চলেছে। তো স্বাধীন ভারতের কত কত সালে প্রথম জাতীয় বননীতি ঘোষণা করা হয়? সঠিক উত্তরটা হবে অপশন টু, উনিশশো বাহান্ন সালে। নেক্সট প্রশ্ন, কাদম্বরী গ্রন্থের রচয়িতা হলেন কলহন, আর্যভট্ট, বানভট্ট না ভবভূতি? বলো অ্যান্সারটা কী হবে? দেখো, প্রশ্নটা বাইশ সাল এবং সতেরো সালে এসেছিলো। এছাড়া প্রশ্নটা এবছর দু হাজার পঁচিশ সালে তোমাদের আরপিএফ কনস্টেবলে কিন্তু রিপিট হয়েছে। তো কাদম্বরী গ্রন্থের রচয়িতা হলেন, সঠিক উত্তরটা হবে অপশন থ্রি বানভট্ট। নেক্সট প্রশ্ন, নাসারন্ধ্রযুক্ত প্রাণী হলো পাইথন, হাঙর, কচ্ছপ না তিমি? এই যে প্রশ্নগুলো ডিসকাশন করছি, তোমার শিফটে এই প্র্যাকটিস সেট থেকে দুটো কি তিনটে প্রশ্ন তুমি পাবেই পাবে। তো নাসারন্ধ্রযুক্ত প্রাণী হলো, সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, অপশন ফোর তিমি। নেক্সট প্রশ্ন, কত সালে ভারতীয় বন সংরক্ষণ আইন চালু হয়? উনিশশো আশি সালে, উনিশশো বাহান্ন সালে, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো চুয়ান্ন সালে। আরআরবি বোর্ডের তত্ত্বাবধানে এমন কোনো এক্সাম নেই যে এই প্রশ্নটা তোমাদের আসেনি, ভিভিআই করে প্রশ্নটা। তো কত সালে ভারতীয় বন সংরক্ষণ আইন চালু হয়? সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, উনিশশো আশি সালে। নেক্সট প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? চেন্নাই, বেঙ্গালুরু, আহমেদাবাদ না কলকাতা? এই প্রশ্নের অ্যান্সারটা আশা করছি তোমরা প্রত্যেকেই পারবে। তো এটা তোমাদের মক টেস্ট দিলাম, তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট প্রশ্ন, তহকিক ই হিন্দ বইটির লেখককে? হরিশ সেন, হিউয়েনসাং, ফাহিয়েন, আলবিরুনি। বলো অ্যান্সারটা কী হবে? দেখো, তোমাদের প্রত্যেক দিন তিনটে করে শিফট হবে, টোটাল ষোলো দিন এক্সাম চলবে, তিন ষোলো আটচল্লিশটা। এইচএস লেভেলের এক্সাম মোটামুটি তোমার পঁচিশ থেকে তিরিশ দিন মতো চলবে, ঠিক আছে, সেটাও কিন্তু তিনটে করে শিফট। তো এতগুলো শিফটের প্রশ্নপত্র থেকে কিন্তু এই যে প্রশ্নগুলো ডিসকাশন করছি, তোমার শিফটে কিন্তু দুটো কি তিনটে করে প্রত্যেকটা প্র্যাকটিস থেকে প্রশ্ন তুমি কমন পাবেই পাবে। তো তহকিক ই হিন্দ বইটির লেখককে, সঠিক উত্তরটা হবে অপশন ফোর আলবিরুনি।
নেক্সট প্রশ্ন, কচ্ছের রণ কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু না গুজরাট? বলো অ্যান্সারটা কী হবে? দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স আমি আমার ইউটিউবে শর্ট ভিডিওতে আলোচনা করছি, যেটা ব্লু কালারের তোমার কভার, সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলি দেখো, তুমি তোমার শিফটে সেখান থেকে current affairs hundred percent common পাবে। এবং যেটা ইয়েলো কালারের যেটা কভার আছে সেটা কিন্তু জেনারেল সায়েন্সের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি আলোচনা করছি। শর্ট ভিডিওগুলো অবশ্যই কিন্তু ফলো করে নিও। তো কচ্ছের রণ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন ফোর গুজরাট। নেক্সট প্রশ্ন, কোন যুগে সভা ও সমিতির উল্লেখ পাওয়া যায়? মৌর্য যুগ, ঋগ্বৈদিক যুগ, গুপ্ত যুগ, মুঘল যুগ। টপিক ওয়াইজ কেন তোমাকে পড়তে বলছি? দেখো, ইতিহাসে টোটাল তোমার তিরিশটা ধরো অধ্যায় আছে, প্রশ্ন দিয়েছে প্রত্যেক বছর সাতটা কি আটটা। তো এই সাত আটটা প্রশ্ন কিন্তু তিরিশটা অধ্যায় থেকে আসবে না, সাতটা কি আটটা অধ্যায় থেকে আসবে। সেই সাতটা আটটা অধ্যায় বিগত দশ বছরে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন দিয়েছে সেটা তোমাকে প্রথম ফলো করতে হবে। এই জিনিসটা তুমি ধরতে পারো, তুমি একদম প্রত্যেকটা জিকে জিএস কমন পাবে ইতিহাসের, প্লাস কম তোমাকে পড়তে হবে। সেরকম প্রত্যেকটা বিষয় আমি অ্যানালাইসিস করে যে যে টপিক থেকে তোমাদের বিগত দশ বছরের প্রশ্ন এসেছে সেই টপিক ওয়াইজই কিন্তু প্র্যাকটিস সেটগুলো আলোচনা করছি। তো তোমরা এই দেখতে থাকো, এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবেই পাবে। তো সঠিক উত্তরটা হবে অপশান টু ঋগ্বৈদিক যুগ। নেক্সট প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কার রচনা? হরিসেন, হিউয়েনসাং, ফাহিয়েন না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এলাহাবাদ প্রশস্তি কার রচনা? সঠিক উত্তরটা হবে অপশান ওয়ান হরিসেন। নেক্সট প্রশ্ন, ড্রেন অফ ওয়েলথ বইটির লেখককে? রমেশচন্দ্র দত্ত, দাদাভাই নৈরাজ্যি, মহাত্মা গান্ধী না জওহরলাল নেহরু? প্রত্যেকটা প্রশ্ন রিপিট প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমার শিফটে আসার মতো প্রশ্ন কিন্তু। তো ড্রেন অফ ওয়েলথ বইটির লেখককে? সঠিক উত্তরটা হবে অপশন টু দাদাভাই নৈরাজ্যি। নেক্সট প্রশ্ন, রান ও ধান কোন রাজ্যে দেখা যায়? রাজস্থান, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু না হরিয়ানা? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রান ও ধান রাজস্থান রাজ্যে দেখা যায়। নেক্সট প্রশ্ন, শিল্প দানব বলে কোন শিল্পীকে আখ্যা দেওয়া হয়? পেট্রোকেমিক্যাল শিল্প, লৌহ ইস্পাত শিল্প, কার্পাস বয়ন শিল্প না চা শিল্প? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান পেট্রোকেমিক্যাল শিল্প। নেক্সট প্রশ্ন, বায়োগ্রাফিক্যাল প্রসেস নামক গ্রন্থটি কার লেখা? ওডাম, ট্রান্সলে, সিমন্স না চার্লস ব্যাবেজ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি সিমন্স।
নেক্সট প্রশ্ন, ভারতের রাজস্ব নীতি স্থির করে কোন সংস্থাটি? কেন্দ্রীয় অর্থমন্ত্রক, নীতি আয়োগ, Reserve Bank of India, State Bank of India. তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, নীতি আয়োগ। নেক্সট প্রশ্ন, ইকুহা ক্যাবেলাস হলো বিজ্ঞানসম্মত নাম পাইথন, বাঘ, ঘোড়া না গরু? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ইকুহা ক্যাবেলাস ঘোড়ার বিজ্ঞানসম্মত নাম। নেক্সট প্রশ্ন, গ্রহ ও নক্ষত্রদের দূরত্ব পরিমাপ করা হয় কোন এককে? আলোকবর্ষ, কিলোমিটার, মিটার না ফুট? গুরুত্বপূর্ণ প্রশ্ন, একক সংক্রান্ত টপিকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের আসবে, দেখো প্লেলিস্ট বানিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ভিডিও অবশ্যই এক্সামের আগে দেখে যেও। আর যদি পিডিএফটা নিয়েছো ঠিকঠাক শুধু কভার করে যেও, এটুকুই বলবো, যেটা তোমার safe zone score hundred percent তুমি পেয়ে যাবে। তো গ্রহ নক্ষত্রের দূরত্ব পরিমাপ করা হয় কোন এককে? সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, আলোকবর্ষ। নেক্সট প্রশ্ন, বক্সা অভয়ারণ্য কোথায় অবস্থিত? দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার না জলপাইগুড়ি? দেখো অভয়ারণ্য সংক্রান্ত টপিক থেকে তুমি তোমার শিফটে কিন্তু একটা প্রশ্ন পাবেই পাবে। তো বক্সা অভয়ারণ্য কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ফোর, জলপাইগুড়িতে। নেক্সট প্রশ্ন, the National Dairy Development Board কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উনিশশো ষাট সালে, উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো পঁচাত্তর সালে না উনিশশো পঁয়ষট্টি সালে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো the National Dairy Development Board কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটা হবে অপশন ফোর, উনিশশো পঁয়ষট্টি সালে। নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালের এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা সর্বপ্রথম বিগত কুড়ি বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্নগুলিকে সলভ করো। এ কারণেই বলছি, দেখো তোমাদের রেলের এক্সাম কিন্তু একটা দুটো শিফটে হয় না, টোটাল তোমাদের পনেরো দিন, কুড়ি দিন, পঁচিশ দিন ধরে এক্সাম চলে, প্রত্যেক দিন তিনটে করে শিফট। প্রিভিয়াস যদি কমপ্লিট করে নেওয়া যায়, জিকে জিএসে তোমার যেটা স্কোর করা দরকার, যেটা টপাররা করে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, সেই স্কোরটা তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিভিয়াস কমপ্লিট করলে হয়ে যাবে। তারা কিন্তু সেই প্রিভিয়াস কমপ্লিট করেই কিন্তু স্কোরটা করে। তো বারবার করে বলছি, তুমি প্রত্যেকটা টপারের তুমি ভিডিও দেখে নাও, তারা একটা কথাই বলে প্রিভিয়াস মেন প্রিভিয়াস কমপ্লিট করতে হবে। আমার কথা বিশ্বাস করতেন, তুমি তাদের ভিডিওগুলো দেখে নাও। তো সে কারণেই বলছি, প্রিভিয়াস তুমি যদি কমপ্লিট করে নাও, জিকে জিএস নিয়ে তোমার টেনশন করতে হবে না। আর র মার্কস কি সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা দেখো। এই ভিডিও তোমার প্রচুর কাজে লাগবে, কারণ র মার্কসটা কি এটা তোমাদের প্রত্যেককে জানা দরকার। যারা জানো তাদের জন্য ভিডিওটা নয়, যারা জানো না তারা কিন্তু ভিডিওটা অবশ্যই কিন্তু দেখবে, কারণ র মার্কসটা হলো এতটা একটা গুরুত্বপূর্ণ একটা এক্সামিনারের ক্ষেত্রে, সেটা আমি তোমাকে কী বলবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা আসছে, তাড়াতাড়ির মধ্যে গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, তো সেটা কিন্তু অবশ্যই দেখে নিও তোমরা। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে রেল সংক্রান্ত। ওকে।